আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম আপনাদের মাঝে। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি প্রতি মঙ্গলবার রান্না দেই। অনেকগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে নেবেন, আর ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। ওই ব্লগটার মধ্যেও রিমনা হোম স্টাইল ফুড ব্লগে প্রতি মঙ্গলবার আমি দেই, ওইটাও আমার চ্যানেল, এইটাও আমার চ্যানেল। ভিউয়ার্স একটু ঘুরে আসবেন, ওইটার মধ্যে আমি প্রতি মঙ্গলবার যে রান্নাগুলো দেই অনেক হরেক রকম রান্না আমি দিয়েছি আপনাদের মাঝে। আর আপনারা যেভাবে দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন, আমি হরেক রকম রান্না, মিষ্টি, ঝাল, চাইনিজ, পোলাও সব কিছুই আমার চ্যানেলে আমার রান্নার মধ্যে পাবেন আপনারা। টক মিষ্টি আচারও দিয়েছি ভিউয়ার্স, সহজভাবে দেখিয়েছি। যদি ভালো লেগে যায় তাহলে কোনো রান্নাটা দেখবেন, রান্না করবেন, ভালো লাগবে। আমি যেভাবে রান্না করি আশা করছি কেউ নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে রান্নাগুলা। আমি ঘরে ট্রাই করি, তারপরে আপনাদের মাঝে শেয়ার করি। যদি ভালো লাগে দেখবেন। আর এই চ্যানেলটার মধ্যে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। দেখুন বাগান বিলাসের ফুলটা কিভাবে করে নড়াচড়া করছে। আর এই পাশে আমার 9 o'clock ফুলটা সকালে ফোটে, এটা একটু পরে মুচড়িয়ে যাবে ভিউয়ার্স। এটা সকাল থেকেই ফুটে ভিউয়ার্স, তাই বলে দিলাম। আর দেখুন পাতাগুলা কিভাবে নড়াচড়া করছে, বাতাস আছে। ভিডিও কার কার কাছে ভালো লাগে আমি তো জানি না ভিউয়ার্স, যাদের কাছেই ভালো লাগবে লাইক দিয়ে দেখবেন। আর আপনারা যেভাবে দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। আমার এই ব্লগের মধ্যে আমি অনেক জায়গায় গিয়েছি, আপনাদের মাঝে ব্রাহ্মণবাড়িয়া, শ্রীমঙ্গল, সিলেট সব জায়গায়, টাঙ্গাইলেও গিয়েছি, সেগুলো দেখে আসবেন, ভালো লাগবে। আমার ফ্যামিলি ব্লগ, ফ্যামিলির মধ্যে আমি যা যা দেখাই তাই আপনাদের মাঝে শেয়ার করি ভিউয়ার্স। ফ্যামিলিতে আমি কি কি করি, ঘোরাফেরা থেকে নিয়ে ঘরে খাওয়া দাওয়া সব কিছুই আমার চ্যানেলে পাবেন। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেখানেই আছে ভালো থাকবে।
যাতে ভালো থাকে। প্রত্যেক মেয়েদের জন্য দোয়া, আর আমার মেয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে। এই ফুলকে যখন পানি দেই না তখন ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখুন 9 o'clock ফুল, এই ফুলেও পানি দিলাম। ফুলগুলা ফুটে দেখতে ভালো লাগে, ফুলের কালারটা দেখুন কত সুন্দর লাগে। আর বাগান মাধবীলতা যে গাছটা আছে সেটাও দেখেন ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে আমি গাছে পানি দিই, সকাল সকালে গাছে পানি দিতে হয়, পাতাগুলোর মধ্যে পানি দিলে ভালো, আমি পানিগুলো দেই। তাহলে আজকের ভিডিওতে কি কি আছে দেখতে পাবেন। এই শাকটা আনা হয়েছে, লাউ শাকটা, দেখি কি দিয়ে রান্না করি। সকালে তাজা শাক, সকাল সকালে নাস্তা খেয়ে নিলাম। তারপরে এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। চালটা ধুয়ে নিচ্ছি। আর কি রান্না করব দেখি। আর এখন পেঁয়াজটা কেটে কুটে নিব, চালটা ধুয়ে নিই। তাহলে লাউ শাক রান্না করব। লাউ শাকটা অনেক টাটকা, সকাল সকালে এই টাটকা লাউ শাক পাওয়া যায়। মনে করেছিলাম পুঁই শাক আনবো, পুঁই শাকের কথা বলেছিলাম, পুঁই শাক অত ভালো পাইনি, লাউ শাক এনেছে। লাউ শাকটাই ভালো। শিং মাছ আছে, রান্না করা যাবে। এই লাউ শাক রান্না করব। আর যে পেঁয়াজটা নিয়েছি কেটে নিব, এই কাটাকাটি করে তারপর রান্নার প্রসেসে চলে যাবো। এখন তো শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করব, দেখি আর কিছু রান্না করতে পারি কিনা। দেখুন না বাইরের পরিবেশ, আর আমার ফুলগুলো ফুটেছে, দেখুন কতগুলো ফুল ফুটেছে। ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন আপনারা। তাহলে রান্না বান্না করবো, পাশে থেকে দেখুন। চিংড়ি মাছ রান্না করলাম রতি দিয়ে, ছোট বড় মিলে চিংড়ি মাছ। আর এখানে রান্না করছি রুই মাছ, শিং মাছ দিয়ে লাউ শাকের ঝোল। যে লাউ শাকটা দেখতে পেলেন টাটকা লাউ শাক, লাউ শাকের ঝোল অনেক ভালো লাগে। আরও পানি দিব, কষিয়ে পানি দিব। এই লাউ শাকের ঝোলটা কার কার পছন্দ? আমার অনেক ভালো লাগে। আর পাতলা ডাল আছে, যদি রাতে ওরা ডিম খায় ডিম ভেজে দিব, নাহলে চিংড়ি ভেজে দিব। এই রান্না বান্না করলাম। আমি তো রাতে খাবো না, রাতে রুটি আছে দুধ দিয়ে খাবো, আর নাহলে ভাজি আছে ভাজি দিয়ে খাবো, যেটা দিয়ে খাবো। এই রান্না বান্না করলাম। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, আর রান্নাটা কেমন হলো তাও কমেন্ট করে জানাবেন। রুটি দিয়ে চিংড়ি মাছ কার কার পছন্দ? ছোট বড় মিলে মাছ, দেশি দেশি চিংড়ি মাছ। এটা 1500 টাকা কেজি নিয়েছে, ছোট বড় মাছ। অনেক ভালো লাগে, ঘ্রাণ ছুটেছে অনেক। এই রান্না বান্না করলাম, ভিডিওর পাশে থাকেন তাহলে। নুডলস রান্না করলাম বিকালের জন্য। সন্ধ্যার পরে রায়নে পড়তে বসে এক এক নাস্তা দিতে হয়, কিনে দেই, নাহলে বিস্কিট খাই, নাহলে নুডলসটা পছন্দ করে নুডলসটা দিই। ডিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে নুডলস রান্না করে দিলাম। একটু রাখবো 5 মিনিট, তারপর চুলা বন্ধ করে দিব। নুডলসটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। রায়নের কালকে মাদ্রাসা আছে, রায়নকে ওর আব্বুকে চিংড়ি মাছ ভেজে দিচ্ছি। ভাত তো খেতে পারে না, যদি বাবা খাওয়াই দিবে, যদি খেতে পারে একটু তেল দিয়ে একটু করে। কিছুই খাইতে পারতেছে না রায়নে, ভাতের মুখে স্বাদ নেই আমার মতো। যেমন আমি 10-12 দিন ভুগছি, এখন রায়ান এরকম ভুগতেছে। ডালডা লেবু দিয়ে তারপর যদি খায় চিংড়ি মাছ, নাহলে ওর বাবার জন্য ভাবছি। এই চিংড়ি মাছ ভাজা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।